আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজ কুরবানি ঈদ, তাই সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা ও সবুজ প্রকৃতির ভালোবাসা। তো ভিউয়ার্স, আমাদের এলাকাটা পুরাই সবুজে ঢাকা। আমাদের এলাকার সৌন্দর্য বলে শেষ করার মতো নয়। তো আমাদের এলাকার হালকা সামান্য কিছু সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব আজ। এই বর্ষার সিজনে আমাদের এলাকার সকল মাঠ ঘাট এমন সবুজ প্রকৃতিতে ছেয়ে যায়। তো দেখুন, সত্যি কথা বলতে চোখ জোড়ানো সৌন্দর্য, যা শুধুমাত্র এলাকার মাঠঘাটগুলোতেই সবচেয়ে বেশি দেখা যায়।
গ্রামীণ এলাকা।
তো দেখুন, অসংখ্য ফুলও ফুটেছে। দেখুন, বেগুনি রঙের ফুলগুলো। তো এগুলো হচ্ছে তাগই ফুল, অসংখ্য ফুলের সমারোহ। তো আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন, এক কথায় চোখ জোড়ানো সৌন্দর্য। আমাদের এলাকায় যেদিকেই তাকাই শুধু সবুজ আর সবুজ প্রকৃতিতে ছেয়ে গেছে চারিদিক। তো আপনাদেরকে এখন দেখাবো।